আপনাদের সেবায় বিনোদন আয়োজনে এক বিশাল সমারোহ।
বিনোদন আয়োজন। বিনোদন আয়োজনে আমরা বিয়ে, গায়ে হলুদ, জন্মদিন, পিকনিক, উদ্বোধন, সেমিনার সহ যে কোনো অনুষ্ঠানে যা সার্ভিস দিয়ে থাকি।
আমাদের সেবাসমূহ: বাউল দল, ব্যান্ড দল, গম্ভীরা দল, যাদু শিল্পী, ব্যান্ড পার্টি,
ঢোল বাদক, হাউজি খেলা, সার্কাস পার্টি, লাঠি খেলা, বায়োস্কোপ,
balloon shooting, gas balloon, রনপা, হাতি ঘোড়া, ঘোড়ার গাড়ি, হাত গণনার টিয়া,
যাত্রা প্রদর্শনী, পুঁথিপাঠ, বাঁশিবাদক ও সানাইবাদক, জোকার, জাগলার, আগুনের খেলা, মশাল, পুতুল নাচ, পাপেট শো,
নাগরদোলা, চরকি, মাস্কাট, বানর নাচ, সাপ খেলা, বল ঘর, মিনি ট্রেন, air gate, air roller, air dancer,
merry go round, three horse, mini golfs, bouncy কেছা, সিসো, রেশমি চুড়ির দোকান, তাঁত শিল্প প্রদর্শনী, কুমার শিল্প প্রদর্শনী, পালকি, ছাতা, পাখা আদি রাজা বাদশার পোশাক,
মেহেদি পরানো, face paint, 360 photo booth. আমাদের ট্রেডিশনাল ফুডের তালিকায় রয়েছে হাওয়াই মিঠাই, পপকর্ন, মুড়ি মুড়কি, ঝালমুড়ি, চানাচুর, চটপটি, ফুসকা।
আরও আছে রেশমি জিলাপি, আচার, শরবত, জুস, নানান রকম পিঠা, কফি, চা ইত্যাদি।
আপনাদের সেবায় বিনোদন আয়োজনে এক বিশাল সমারোহ।
বিনোদন আয়োজন। যোগাযোগ: 19 পূর্ব মাদারটেক, সবুজবাগ, ঢাকা।
মোবাইল 01922922422।
অথবা 01818238563।